প্রতিদিন চিন্তা করি কি নিয়ে কন্টেন্ট তৈরি করব, কিন্তু মাথায় আসে না, কিন্তু ভিডিও করতে হয় আমাদের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই তো সকাল সকাল উঠে গিয়ে আমি একটা রিলসের জন্য ভিডিও মেক করেছি, সেটা নাকি আমার রিলসে পেয়ে যাবেন। তারপরে ডিম পোস্ট করলাম, তো একটু তেল দিয়ে, আমি তো আপনাদেরকে বলেছি যে আমি তেল কম খাই। একটা রুটি ছেঁকে নিলাম। আমি সবসময় যেটা বলি যে আমি একটা রুটি আর ভাজি সবজি এগুলো একটু বেশি খাই। যাই হোক, এই সকালবেলা উঠে নাস্তাটা করে ফেললাম। আর ডিম পোচ খেতে কার না ভালো লাগে, এভাবে করে ডিম পোচ করে খেলে আসলে খুব মজা লাগে। তো সকাল সকাল উঠে এই নাস্তাটা আগে করে ফেললাম, তারপরে একটু চা খেয়ে ফেললাম, I mean coffee, যেটা নাকি কোনো সুগার নাই, অনলি পানি আর লেবু দিয়ে খেয়ে ফেললাম। আজকে রান্না করবো হলো মুরগির পাখনা দিয়ে আর হলো পেঁপে দিয়ে রান্না করব, যেটা নাকি খেতে অনেক মজা। তার সাথে আপনারা যদি চান একটা লাউ অ্যাড করে দিতে পারেন। লাউ দিয়ে কিন্তু মাংস রান্না খেতে কিন্তু আরও মজা লাগে। আমার কাছে বেসিক্যালি লাউটা দিয়েই খেতে ভালো লাগে। যাই হোক, আমি এত কথা বলতেও পারি না, আপনারা দেখে অনেক কথা বলেন আপুরা, আপনাদেরকে জন্য স্যালুট জানাই। আসলে যারা নতুন নতুন তাদের একটু হেজিটেট হবে, I mean তাদের একটু প্রবলেম হবে, কিন্তু পরে ঠিক হয়ে যাবে। যেমন আমার একটু প্রবলেম হয়, পরে ঠিক হয়ে যায়। যাই হোক, দেখেন আমি অলওয়েজ যেটা করি, এক গাদি শশা নিয়ে আর হলো একটু ভাত আর হলো আমার তরকারি, সেটা নাকি খেতে অনেক ভালো লাগে। তো এই তো আমার দুপুরের লাঞ্চটাও আমি করে ফেললাম। আমি প্রতিদিন চিন্তা করি যে কি একটা ভিডিও মেক করব যেটা নাকি আপনাদের কাছে ভালো লাগবে। চিন্তা করতে করতে আমার দিন শেষ, তো আমি ভিডিও খুঁজে পাই না বা ভিডিও করলে কোনো কথাই খুঁজে পাই না। যাই হোক, এখন আমি কয়েকটা পাঁপড় ভেজে নিচ্ছি, যেটা নাকি চটপটির সাথে খাবো। আর চটপটি খেতে কার না ভালো লাগে। মেয়েদের পছন্দ খাবার হলো চটপটি, ফুচকা, টক ঝাল, ঝালমুড়ি, এইসবই মেয়েরা পছন্দ করে বেশি। আর এমন সময় ভাজতে গিয়েছি তখন নাকি কারেন্ট ছিল না। এই সময়টা আমি চুলার পাড়ে গেছি, তাহলে বুঝেন আমার কত ভয় লাগতেছিল। যাই হোক, কারেন্ট ছিল না, যার কারণে ভিডিওটা একটু অন্ধকার আসতেছে, ব্যাপার না, দেখে নেন। তো চটপটির জন্য আমি অলওয়েজ কি করে এভাবে ভেজে নিই, ভেজে তারপরে খাই। আর এভাবে খেতে কিন্তু খুবই মজা লাগে। আপনারা বাসায় একবার ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা টেস্টি লাগে। যাই হোক, এখানে আমি চটপটি বানানোর জন্য একটু পেঁয়াজ, কাঁচামরিচ এবং চটপটির মশলা, তারপরে হলো তেঁতুল, লবণ এবং সব কিছু দিয়ে এটা নাড়াচাড়া করে নিব। একটা কথা, আমি যে ডায়েট করতেছি সেটা কিন্তু আমি ভুলে গিয়েছি, যার কারণে আমি চটপটি ফুচকা থাকলে আমার মাথায় আর কোনো কাজ আসে না, যার কারণে আমার চটপটি ফুচকা খেতেই হয়। এই তো চটপটি বানানো শেষ, এখন হলো খাওয়ার পালা। আর চটপটিটা এত মজা হয়েছে বলার বাইরে। একটু টক বেশি আর ঝালটা কম নিয়েছি, কারণ এখন আমি তো ঝাল কম খাই। যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত ছিল। আশা করি সবার কাছে ভালো লাগবে। ভাইয়ারা ভিডিওটা ফুল দেখে কমেন্ট করবে, তাছাড়া কমেন্ট করা দরকার নেই। এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।